আমার না জানো তো একা একা থাকতে একদম ভালো লাগে না, সবাই মিলে একসাথে পুজো করব।
ও বাবা কত কি, ও মা।
আমি মানে অনেক ভাগ্য করে আমার এরকম একটা স্বামী পেয়েছিলাম যে আমার সত্যি আমার পাশে আছে। হয়তো কারোর মন আমি ঠিকঠাকভাবে রাখতে পারি না, কেন কে জানে বুঝতেই পারি না।
সরে যেতে বলেছি আমি, তুমি করবে তারপর তোমাকে আদর করতে হবে।
Good morning friends, Sulagna's happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে দেখো বিছানাটা গোছাতে গোছাতে তোমাদের সাথে গুড মর্নিং করলাম। আর কি করব বলো, এদিকে আমার তোজোকে তো সরস্বতী পুজোর পরের দিন থেকেই ব্লগটা আর কি শেয়ার করছি। এত শরীর খারাপ হয়েছে আমার তোজো, জানো না, ওখান থেকে আসার পর থেকে মানে ওর একটু কোল্ড অ্যালার্জির ধাত আছে। তো সকালবেলা সরস্বতী পুজোর দিন স্নান করিয়ে দিয়েছিলাম। তো স্নানের পরে ওর এই কোল্ড অ্যালার্জির জন্য না প্রচণ্ড কাশি হয়েছে, কাশতে কাশতে জানো না বুকের মধ্যে ব্যথা হচ্ছে, আর মানে কথাই বলতে পারছে না, এত কষ্ট হচ্ছে। তার মধ্যে আমার মেয়েটারও একটু শরীরটা খারাপ, তো আজকে মেয়েটারও একটু পেটটা খুব ব্যথা ব্যথা করছে সারাক্ষণই। তার মধ্যে আজকে স্কুলটা যে লাস্ট ডে, তোকে স্কুলে পাঠাতে হবে। তো তাড়াতাড়ি করে ওর জন্য তোজো একটু ঘুমাতে পারেনি সকালবেলা, ও এত ভোরবেলা ঘুম থেকে ওঠে না, তবুও আজকে তাড়াতাড়ি উঠে গেছে, কারণ ঘুমাতেই পারছে না, এত কাশি হচ্ছে। তো তাড়াতাড়ি করে আমি বিছানাটা ওর জন্য গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপরে আর কি এখন রান্নার দিকে যাব, মেয়ে কী করছে সেগুলোও দেখবো। তো তোমরা চলো, আর আজকে তোমাদের সাথে কিছু কিছু মনের কথা আছে যেগুলো শেয়ার করব, তো তোমরা আমার সাথে থাকো। আজকে সারাটা দিন আর কি কেমনভাবে আমার কাটছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আর কি করব আর কি বলবো সবই তোমাদের সাথে সব শেয়ার করব। দেখো আজকে চলে এসেছি এখন রান্নাঘরে। তো আজকে তেলাপিয়া মাছের ঝোল আর কি লাউ দিয়ে রান্না করব, আর তার সাথে হচ্ছে পালং শাক আছে, পালং শাক রান্না করব। তো জানো তো আমাদের এবার সরস্বতী পুজোটা এত বাজেভাবে কেটেছে, তোমাদেরকে কি বলবো। আমি শুধু ভাবছিলাম যে আমি কেন নিউ ব্যারাকপুরে গেলাম। আমার না জানো তো একা একা থাকতে একদম ভালো লাগে না, সবাই মিলে একসাথে পুজো করব সেটাই আমার মানে আমি খুব ভালোবাসি, কারণ আমি খুব জয়েন্ট ফ্যামিলি থেকে আর কি বড় হয়েছি। আমি কোনো সময় একা থাকতে না আমার খুব একটা, কিন্তু আমার ভাগ্যকে দেখো, এদিকে দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো জানো তো মাঝে মাঝে না খুব মনটা খারাপ লাগে যে সবার জন্য এত ভাবি, এত করি, তবুও যেন কারোর মন আমি ঠিকঠাকভাবে রাখতে পারি না। কেন কে জানে, বুঝতেই পারি না, আমার নিজের দোষ না কি বুঝতে পারি না। তো এদিকে দেখো আমি মাছের ঝোলটা আর কি লাউ দিয়ে বসিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়েছি। আর ওদিকে তোজোটার এত কাশি হচ্ছে না, তো তার জন্য ওর জন্য একটা ডিম সেদ্ধ আর কি বসিয়ে দিয়েছি। ওকে আর কি ডিম সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খাওয়াবো।
ওষুধ খাবে? তোমার শরীরটা ভালো নেই? বাবা, শরীর ভালো নেই গো। কত শরীর খারাপ, তাও কত হাসছে বাবাটা আমার। বাবা কত শরীর খারাপ, কত শরীর খারাপ, কাশতে কাশতে বুকে ব্যথা করছে। না বাবা, না বাবা, কাশি হয়েছে। ও বাবা, কত হচ্ছে। ও মা, ও মা, আর ওষুধ খেতে হবে তো বাবা, যে শরীর খারাপ। তোমার ওষুধ দেখাও, সবাইকে দেখাও তোমার ওষুধ কোনটা? এটা তোমার ওষুধ
দুটো।
তুমি এখন স্কুলে যাচ্ছ? ওদের টিফিন দিয়েছি, ব্যানানা দিয়েছি।
এটা তাহলে
হ্যাঁ, ছুলে দিয়েছি, কেটে দিইনি। আর স্পুন দিয়েছি আর কিউকাম্বার দিয়েছি।
এটা হবে না, আমি টিফিন খেয়ে নিবো, বাইরের খাবার
খেয়েও না, পেটটা বলছিলে ব্যথা করছে, তারপর পেট ব্যথা করবে আবার।
তো ওর বাবা আজকে ওকে স্কুলে ছাড়তে যাচ্ছে আর কি, আমি যাব না, কারণ ছেলেটার খুব শরীরটা খারাপ হয়েছে। তো মেয়েটা মনটাও খারাপ, কারণ কালকে যেভাবে যে ঘটনাগুলো ঘটেছে তো তোমাদের সামনে সেগুলো প্রকাশ্যে আমি আনতে চাই না, কারণ যতই হোক নিজের লোক বলে কথা। মেয়ে তো স্কুলে চলে গেল, এদিকে আমি একটু পালং শাকটাও আর কি বসিয়ে নিয়েছি, আলু কুমড়ো মূলো সব দিয়ে আর কি পালং শাকটা করছি। তো জানো তো ভাবি যে এটা করলে মনে হয় এর মন পাওয়া যাবে, ওর মন পাওয়া যাবে। আমাদের বিয়ে 12 বছর ধরে, 12 বছর হয়ে গেছে আর কি। তো তারপরেও জানো তো আমি সবার মন পাওয়ার চেষ্টা করি। 12 বছর ধরে জানো তো একভাবে একই জিনিস ঘটে গেলে জানো তো তখন আর জানো তো মনটা আর ভালো লাগে না। মনটা এখন ছেলে মেয়ে হয়ে গেছে, তো এখন আর মানে ছেলে মেয়েই আমার জীবনে সবই আর কি। তো এদিকে দেখো পালং শাকটা একটু ঢেকে দিয়েছি, কারণ শাকগুলো একটু সেদ্ধ হবে আর কি। তো এখন সেদ্ধ হতে থাক পালং শাকটা, তারপরে আবার আসছে। পালং শাকটা দেখো হয়ে গেছে, এখন রুটিটা করছি। আমার বর আর কি অফিস নিয়ে যাবে রুটি, তো তার জন্য আর কি রুটি করে দিচ্ছি। তো জানো তো 12 বছর আমার বিয়ে হয়ে গেছে। আমাদের বিয়ে কোনো লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজই ছিল।
তো এত কষ্ট সহ্য করছি, সেই কষ্টের ফল জানো তো একদিন যারা কষ্ট দিচ্ছে তারা ঠিক পাবে, জানো তো। আমি এই কষ্টের ফল দেওয়ার জন্য আমি নেই, আমি না, ভগবান আছেন। তো ভগবান যে যেমন কাজ করছে তার ফল ভগবান এখানেই আর কি দেবেন, আমি জানি। তো আমি ভগবানকে খুব বিশ্বাস করি, তো ভগবানই আছে। তো তোমরা তো দেখো আমি সারাটা দিন দুটো সন্তানকে কিভাবে যে কষ্ট করে ওদেরকে পড়াশোনা করানো, বাড়ির সব কাজ নিজের হাতে করি। শুধু একটা মানুষই আছে আমার হাজব্যান্ড, যে আমার পাশে আছে। তো আমি এটাকে মানে আমি কি বলবো, ভগবানেরই হয়তো আমি মানে অনেক ভাগ্য করে আমার এরকম একটা স্বামী পেয়েছিলাম যে আমার সত্যি আমার পাশে আছে। হয়তো অনেক মেয়েদের স্বামীরাও পাশে থাকে না, তাদের অবস্থাটাই শুধু ভাবি। আর কিন্তু আমার স্বামী, বিশ্বাস করো তোমরা, ভীষণ ভীষণ একজন একটা ভালো মানুষ, মানে এত ভালো মানুষ মানে তোমাদেরকে মুখে প্রকাশ করে বোঝাতে পারবো না। তো এদিকে আমি দেখো কাপড় জামাটা আর কি ধুয়ে মেলে দিচ্ছি। তো এদিকে ছেলেটা তো তোমরা দেখছো প্রচণ্ড শরীরটা খারাপ। ওদের দুজনকে জানো তো আমি কোনো কিছুর থেকে আটকাই না, না ঠাকুমা দাদুর কাছ থেকে ওদেরকে আটকাই, যে ঠাকুমা দাদুর কাছে যেতে দেবো না, এটা আমি কোনোদিনই করি না আর কোনোদিন করবোও না। ও যতই হোক, আমি আমার ছোটোবেলায় জানো তো ঠাকুমা দাদু পাইনি।
তো এখন আমি একটুখানি সকালবেলা এই এক কাপ দুধ খেয়ে নেবো আর দুটো বিস্কিট। তো চলো আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, ভাল লাগছে না মনটা। বাইরে ওয়েদারটা দেখো, রোদ উঠেছে, ভালো লাগে রোদ উঠলে বলো। এই শীতকালে বৃষ্টি হলে একদম ভালো লাগে না। তো চলো আগে আমি একটুখানি খেয়ে নিই। তুই পেনড্রাইভ থেকে ভিডিওগুলো ডিলিট করে দিবি? হ্যাঁ,
তুমি দেখো যে কেন
আমার দেখতে ইচ্ছা করছিল না, তাই জন্য ডিলিট করে দিবি ভিডিওগুলো? হ্যাঁ,
তো একটা ফোন হয়েছে।
আমি ফোন দেখছিলাম, তোর কি হয়েছে তাতে? তাহলে ডিলিট করে দিবি?
হ্যাঁ হ্যাঁ, ডিলিট করে দেবো।
হ্যাঁ, এবার তো কি হবে, আর ছোটবেলাটা দেখতে পাবি না।
তোমার দেখতে হবে না।
আমার দেখতে ইচ্ছা করছিল না, তা কি হয়েছে? আমি এখান থেকে সরে যেতে বলেছি, সরে যেতে বলেছি এখান থেকে। হাতটা সরা, লাগছে আমার, সর, সরে যা। তুই পেন ড্রাইভ থেকে ওগুলো ডিলিট করলি কি করে? সরে যেতে বলেছি আমি। তুমি করবে, তারপর তোমাকে আদর করতে হবে। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। না, বাবা আসুক, বাবাকে বলবো বুঝ।
তোকে ডিলিটটা করলি কেন? আমি এটাই তো বুঝতে পারলাম না। তুই পেন ড্রাইভটা আমি টিভিতে লাগিয়ে দিয়েছি, তুই ছোটবেলায় ভিডিওগুলো দেখছিলিস করতে করতে ওখানে ডিলিট অপশনটা করলি কেন? কোনো কারণ ছাড়া কেন করলি? হ্যাঁ, আমি তো ফোনটা দেখছিলাম, আমি দেখছিলাম বলে না তুই ওগুলো ডিলিট করে দিবি? হুম, হ্যাঁ, কেউ? হ্যাঁ, কি? হ্যাঁ।
তো এইদিকে আমার বর দেখো রেডি হচ্ছে, এখনই আর কি বেরোবে। তো আমি আমার তোজোকে বকা দিয়েছি, তো তোজো হেঁটে হেঁটে এসে বাবার কাছে আর কি বলতে এসছে। তো এখন আমার বর আর কি অফিসের জন্য রেডি হয়ে গেল, বেরিয়ে যাবে এখনই। তো আমার বাড়িটা এখন পুরো ফাঁকা ফাঁকা, আমি আর আমার তোজো। তোজোর সাথে আর কি গল্প করব, ও তো আজকে শরীরটা খারাপ, ও টিভি দেখতে ব্যস্ত থাকবে।
টাটা।
এদিকে দেখো ঘরের অবস্থা কি হয়ে আছে, মানে আর কি কোথাও বেড়াতে গেলে তারপরে বাড়ি এসে এক ধরনের গোছানো থাকে, আর কোথাও যাওয়ার আগেও আবার এক ধরনের গোছানো থাকে। তো আমি এখান থেকে ঘরটা আর কি সব পরিষ্কার করছিলাম, আর ওদিকে তোজো ওর কাজটা করেই যাচ্ছে, ও দিদির খেলনাটাকে ভেঙে ফেলেছে, সেটা লাগানোর চেষ্টা করছে। তো ওর যত জানো তো, ওর যত খেলনাই থাকুক, ও দিদির খেলনাটা নিয়ে সবথেকে বেশি ব্যস্ত থাকে। আর ওর খেলনা, আমরাও ছোটোবেলায় দেখবে ভাই বোনের সাথে এরকমই করতাম। তো ও নিজের খেলনাটা খুব একটা পছন্দের না, ও দিদির খেলনাটাই সবথেকে বেশি পছন্দের। তো ওর কাজটাও করতে দিচ্ছি, আর আমার এই ফাঁকে আমি আমার ঘরটাও আর কি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এত ঘরের বাজে অবস্থা হয়েছিল মানে ঘুরতে গিয়ে।
A few hours later.
তো বন্ধুরা, এখন মেয়েকে আনতে বেরিয়ে গেছি। তো চলো দেখো আমি তো আর আমি দাঁড়াও, আসো আসো আসো, এদিকে আয় তোজো, গাড়ি চলে আসবে, এদিকে এসো।
ওই যে আমাদের বিড়ালটা।
সবাইকে বলো, তাকাও সবাইকে।
Bye bye bye.
হ্যাঁ।
আমি গাড়িতে উঠে পড়েছি, এখন আর কি মেয়েকে আনতে যাচ্ছি। তো আমার তোজো তোকে নিয়ে যেতেই হবে, কারণ তোজোকে তো আর বাড়িতে রাখা যাবে না, যত আর কি শরীর খারাপ থাকুক।
A few minutes later.
আমরা এখন মেয়েকে নিয়ে আর কি বাড়ি ফিরছি। দেখো তো তোজো না বড্ড খিটখিটে হয়ে গেছে, শরীরটা খারাপ তো, তো ওকে ডাকছি, ও কিছুতেই আসবে না। ও গাড়িটা আর কি ড্রাইভ করছে, তো ওইটাই দেখার জন্য ব্যস্ত। ও দিদি আর কি ডাকছে, সেটা আর কি ও শুনবে না। তো আমি বললাম বাদ দে, ডাকিস না, ও গাড়ি ড্রাইভ করাটা দেখছে, দেখতে দে।
তো বাড়িতে এসে দেখো আমি ভাতটা আর কি সবার জন্য নিয়ে নিয়েছি, তো আমার ছেলের, আমার মেয়ে। তো এই তো তোমরা জানোই আজকে লাউ দিয়ে মাছের ঝোল হয়েছে। আমার মেয়ে তো অবাক চোখে দেখছে, কারণ ও লাউ দিয়ে মাছের ঝোলটা লাইক করে না।
দেখো আমার তোজো খাচ্ছে,
আমার মাছও দেয়নি।
মাংস খাবে, মাছ খাবে না। শরীরটা খারাপ তো, চোখ মুখগুলো দেখো বসে গেছে আমার ছেলে।
মামা দেখো না দিদিকে লাগাচ্ছে।
দেখো আমার ছোট্ট তোজো নিজের হাতে সব খাওয়া ফিনিশ করছে। এটা না হলে আমার বাবা, এটা আমার সোনা বাবা। এই বাবাটা আমার কি?
সোনা বাবা,
এটা সোনা বাবা। এই বাবাটাকে আমি কোথা থেকে পেয়েছি?
হ্যাঁ গণেশ,
গণেশ ঠাকুর দিয়েছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হনুমান,
হনুমানও দিয়েছে,
হনুমান, হনুমান ঠাকুর,
ঠাকুর দিয়েছে আমার সোনা বাবা।
আরে ঠাকুর কৃষ্ণ,
ও বাবা তোমার কৃষ্ণও দিয়েছে।
হ্যাঁ
ও বাবা এতগুলো ঠাকুর,
আর আর হচ্ছে দুর্গা ঠাকুর,
দুর্গা ঠাকুরও দিয়েছে। সব কটা ঠাকুর মিলে কি তোমাকে দিল আমাকে? ও বাবা বাবা তোমার শরীরটা খারাপ।
আর হচ্ছে লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর তুমি
আর ওই ঠাকুরটা দেখো,
ওখানে ঠাকুরটা লক্ষ্মী।
ওই তো বলেছে তাই দেখাচ্ছি।
ও বাবা না না না, এঠো এঠো এঠো, তুমি এখন না না এঠোর মধ্যে যায় না।
আর
তো আমাদের খাওয়া হয়ে গেছে আর কি, এখন এই বাসনগুলোকে একটু ধুয়ে নিচ্ছি খাওয়ার পর। তো আজকের মতন আমি আসি। আর এখন জানো তো তোজোকে ওষুধ খাওয়াবো, তো ওষুধ খাওয়াতে একটা যুদ্ধ করতে হবে, সেই যুদ্ধটা দেখিয়ে তোমাদের সাথে আজকে আমি আসি। আবার তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। তোমরা কিন্তু খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেল। এবার আমি তোজোকে ওষুধ খাওয়াবো, তো তোমরা আমার সাথে থাকো। তোজো ওষুধ খেতে কেমন করে তুমি দেখো তোমরা। ভাই এখন দেখো তোমরা সবাই, ভাই এখন ওষুধ খাবে। এসো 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 এসো, সর তুমি সর।
ভাই কই গেল?
না বাবা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ওষুধটা খেয়ে নাও বাবা। আমার লক্ষ্মী বাবা, পড়ে গেলে আবার আমাকে ঘর মুছতে হবে। হ্যাঁ তুমি তো খাও, কাশি ওষুধ। হ্যাঁ কাশি হবে, আসো আসো ওঠো।
Yeah.